বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। সোয়েব ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। 2025 সালের নতুন বছর উপলক্ষে আমরা সারা বাংলাদেশে 25% ডিসকাউন্টে মালামাল ডেলিভারি দিচ্ছি। 25% ডিসকাউন্টে 3 দিনের জন্য সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি মালামাল ডেলিভারি দিচ্ছি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে মালামাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কারখানা হলো দুইটি, সাভারে একটি, আশুলিয়া একটি। আমরা দুই কারখানা থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। রংপুর থেকে এক ভাই আমাদের কাছে মালাই অর্ডার করেছেন, তাহার মালামালগুলো আমরা পৌঁছানোর জন্য গাড়িতে লোড দিয়েছি। এখানে রয়েছে 10 ইঞ্চি পিলারের ক্যাপ বাটন, এছাড়া রয়েছে বেলকনির পিলার, 4.5 ফিট লম্বা, 6 ইঞ্চি মোটা, মাঝখানে 3 ইঞ্চি ফাঁকা। আমরা স্বল্প মূল্যে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং 3 দিনের অফারে 3 দিনের জন্য 25% ডিসকাউন্টে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আপনারা ভাবতেছেন কীভাবে মালামাল ফিটিং করবেন, ফিটিংয়ের বিষয়ে কোনো টেনশন নেই। ফিটিংয়ের সম্পূর্ণ ভিডিও পূর্বের ভিডিওতে দেওয়া আছে। আপনারা ভাবতেছেন মালামাল যদি ভেঙে যায়, ইনশাল্লাহ মালামাল ভাঙার কোনো সম্ভাবনা নেই। আমরা উন্নত মানের সিমেন্ট, রড এবং সিলেকশন বালিতে মালামাল বানিয়ে থাকি। তাই আপনার দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।